এ তো দেখছি পিঁপড়েদের রাজ্য।
আমি জাদুর চশমা।
আমি জাদুর জুতো, যে আমাকে পরবে সে যে কোনো জায়গায়।
তাড়াতাড়ি।
এরা কারা?
Dainir Kana o lyangra chele।
দূর হয়ে যা, দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে। তোরা তোরা দুজনেই আমার কোনো কাজে আসিস না, চলে যা, চলে যা এখান থেকে।
কিন্তু মা, আমরা কোথায় যাব? হ্যাঁ
হ্যাঁ মা, আমি তো ঠিক মতো হাঁটতেও পারি না,
আর আমি তো চোখে কিছুই দেখতে পাই না মা।
সেটা সেটা আমি কি জানি? হ্যাঁ, তোদের জন্য একটা ব্যাগে খাবার রাখলাম, এবার এবার চলে যা।
চল ভাই, তোকে আমি পথ বলে দেব।
আর দাদা, আমি তোকে আমার কাঁধে করে নিয়ে হাঁটবো। আমরা দুজনে মিলেমিশে আমরা একজন সম্পূর্ণ মানুষ হব।
দুই ভাই তার daini মায়ের ঘর থেকে বেরিয়ে পড়ল। খনু, যার একটি পা ঠিকমতো কাজ করে না, সে আস্তে আস্তে তার ছোট ভাই কানুর কাঁধে উঠল। আর অন্ধ কানু, যার চোখে পৃথিবীর আলো পৌঁছায় না, সে তার প্রিয় বড় দাদাকে কাঁধে নিয়ে যাত্রা শুরু করল।
ওকে ধর, ওদের ধর। ওরে, কে এসেছে, কে এসেছে আমাদের জঙ্গলে? হ্যাঁ
দাদা, সামনে কারা? আমি তো কিছুই দেখতে পাচ্ছি না।
ভাই, ভূতেরা যে আমাদেরকে চারিদিক দিয়ে ঘিরে ধরেছে।
ওরে, এই পঙ্গু দুটোকে আমরা আমাদের খেলার পুতুল বানাবো। ওরে ওদের ধর, ওদের ধর।
দাদা দাদা, আমার কাছে একটা বুদ্ধি আছে, আমার কথা মতন কাজ কর।
হ্যাঁ
ওহে ভূতের দল, আমরা তোমাদের রাজার খোঁজ করছি যে।
হ্যাঁ, রাজার খোঁজ? কিন্তু কেন?
আমাদের মা, যিনি একজন অনেক বড় daini, আমাদেরকে তিনি পাঠিয়েছেন ভূতের রাজাকে একটা গুরুত্বপূর্ণ খবর দিতে।
হ্যাঁ, খুব জরুরি খবর কিন্তু।
হ্যাঁ, কি কি খবর, কি খবর, কি খবর?
সেটা শুধু আমরা রাজাকেই বলতে পারি, তোমরা আমাদের পথ দেখিয়ে দাও দেখি।
হ্যাঁ, চলো চলো তাহলে রাজা মশাইয়ের কাছে।
এই দুই মানুষ, এরা কারা? কেন এদের আমার কাছে আনা হলো? হ্যাঁ,
মহারাজ, এরা বলছে daini নাকি এদেরকে পাঠিয়েছে আপনাকে একটা জরুরি খবর দিতে।
মহারাজ, আমাদের মা জানিয়েছেন যে কাল রাতে তান্ত্রিকেরা মিটিং করেছেন, তারা সব ভূতেদেরকে ধরে বন্দি করে রাখার পরিকল্পনা করেছে।
কি, তান্ত্রিকেরা আমাদেরকে ধরতে আসবে? এ কি বাজে কথা গো!
হ্যাঁ মহারাজ, তবে আমাদের মা বলেছেন একটা উপায় আছে।
হ্যাঁ, কি উপায়?
যদি সব ভূত 3 দিনের জন্য লুকিয়ে থাকে তাহলে তান্ত্রিকেরা চলে যাবে। হ্যাঁ।
হ্যাঁ, চমৎকার চমৎকার, তোমাদেরকে ধন্যবাদ ভাই আমাদেরকে বাঁচানোর জন্য। এই পুরস্কারটা দয়া করে তোমরা নাও। ওহে সব ভূতের দল, ওহে যে যেদিকে পারো শিগগির লুকাও। এই আমি ঢুকলাম এখানে।
আমি এখানে।
ভূত রাজার আদেশে সব ভূত যে যার মতন লুকিয়ে পড়ল। গোটা জঙ্গল নিস্তব্ধ হয়ে গেল। দুই ভাই এগিয়ে চলল।
ভাই, ভূত রাজা কি দিলেন দেখি তো।
হ্যাঁ, একটা কিছু চশমার মতো আর একটা জুতো।
আমি জাদুর চশমা, যে আমাকে চোখে পড়বে সে যে কোনো অন্ধকারেও দেখতে পাবে।
আর আমি জাদুর জুতো, যে আমাকে পরবে সে যে কোনো জায়গায় খুব দ্রুত দৌড়ে যেতে পারবে।
দাদা, আমি এই চশমাটা পরি।
আর আর ভাই, আমি এই জুতোটা পরি।
দাদা, আমি সব কিছু দেখতে পাচ্ছি, সব কিছু দেখতে পাচ্ছি আমি।
ভাই, আর আমি খুব দ্রুত দৌড়াতে পারছি, আমার পা যে একদম ঠিক হয়ে গেছে। হে হে। ভাই, এবার তুই আমার পিঠে ওঠ, এবার আমরা খুব দ্রুত এগোতে পারবো। ভাই, অন্ধকার হয়ে আসছে, কোথাও আশ্রয় নিতে হবে আমাদেরকে।
ওই যে দেখো, ওই পাহাড়ের গায়ে একটা বড় গুহা দেখতে পাচ্ছি।
তারা গুহার দিকে এগিয়ে যায়, কিন্তু এটা আসলে একটা বিশাল দৈত্যের মুখ যে হা করে ঘুমিয়ে আছে।
এই গুহাটা তো বেশ উষ্ণ মনে হচ্ছে।
ভাই, ভাই, আমরা কোথায় যাচ্ছি? আমরা কোথায় পড়লাম?
দাদা, বাঁচা!
দৈত্যের একটি গভীর নিঃশ্বাসে দুই ভাই দৈত্যের একদম পেটের ভেতরে চলে গেল।
ছেলেরা, তোমরা দৈত্যের পেটে চলে এসেছো। আমরা সবাই এখানে বহু বছর ধরে বন্দি। না, আমরা এখানে থাকবো না, নিশ্চয়ই কোনো উপায় আছে এখান থেকে বেরোনোর।
ভাই, তোর কাছে কি কোনো বুদ্ধি আছে?
যদি আমরা দৈত্যকে জোরে হাঁচি দেওয়া করাতে পারি তাহলে হাঁচির জোরে আমরা নিশ্চয়ই বেরিয়ে যেতে পারবো। হ্যাঁ।
কানুর কথা মতো সবাই মিলে দৈত্যের পেটে সুরসুরি দিতে থাকলো। এদিকে দৈত্য কাশি দিতে শুরু করলো। কানু আর খনু গলার পথ ধরে উপরে উঠে খনু নাকের কাছে সুরসুরি দিতে লাগলো।
হ্যাঁ, এ কি হচ্ছে? এ কি হচ্ছে আমার গলায়? আ আ এ কি, তোমরা কি আমার পেটের ভেতরে ছিলে? বাহ বাহ, অনেক দিন পর আমার পেটটা একটু পরিষ্কার হলো। ধন্যবাদ ছোট্ট বন্ধুরা।
আপনি আপনি রাগ করেননি তো?
রাগ করব কেন? তোমরা আমার উপকার করেছো। হ্যাঁ, এই নাও এই জাদুর বীজ। এই বীজ মাটিতে পুঁতে দিলেই মিনিটেই বিশাল বড় গাছ হয়ে যাবে। বিপদে এটা তোমাদের কাজে আসবে। নাও নাও, এই নাও।
দৈত্যের থেকে জাদুর বীজ নিয়ে আবার তাদের যাত্রা শুরু হলো। হাঁটতে হাঁটতে তারা এসে পৌঁছালো একটি বিস্তীর্ণ মাঠে।
দাদা, এই মাঠটা তো অনেক সুন্দর দেখাচ্ছে।
হ্যাঁ ভাই, এখানে আমরা একটু বিশ্রাম করে নিই। হ্যাঁ হ্যাঁ।
দাদা, এ আমরা কোথায় এসে পড়লাম? এ তো দেখছি পিঁপড়েদের রাজ্য।
দাঁড়াও, তোমরা কারা? আমাদের রাজ্যে কি করে এলে? চল এদেরকে রানীমার কাছে নিয়ে যাই। ধর ধর, শিগগির ধর।
পিঁপড়েরা ওদের দুজনকে ধরে রানীর দরবারে নিয়ে গেল।
মানুষের বাচ্চারা, তোমরা আমাদের গোপন রাজ্য দেখে ফেলেছো, এখন আর যেতে পারবে না।
কিন্তু কিন্তু আমরা তো ভুল করে এখানে এসে পড়েছি।
সে যাই হোক, তোমাদেরকে এখন এই কুঠুরিতেই বন্দি থাকতে হবে। সৈনিকরা, এদের নিয়ে যাও।
পিঁপড়ে সৈনিকরা তাদের একটি অন্ধকার কুঠুরিতে বন্দি করে রাখল।
ভাই, এখন আমরা কি করব? এই কুঠুরি থেকে বেরোনোর তো কোনো পথ নেই।
দাদা, দৈত্যের দেওয়া সেই জাদুর বীজ।
হ্যাঁ হ্যাঁ ভাই, সেটা তো মাটিতে পুঁতলেই বিশাল বড় গাছ হয়ে যায়।
কানু জাদুর বীজটি কুঠুরির মাটিতে পুঁতে দিল। সঙ্গে সঙ্গে একটা বিশাল বড় গাছ গজিয়ে উঠল, যা সোজা ছাদ ভেদ করে উপরে উঠে গেল।
চল দাদা, এই গাছ বেয়ে আমরা শিগগির উপরে উঠে যাই।
হ্যাঁ, শিগগির চল, তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ।
আরে বন্দিরা পালিয়ে গেছে, তোরা কোথায়? তাড়াতাড়ি আয়। শিগগির শিগগির ওদেরকে ধর।
ধর ধর ধর!
ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমাদের ধরতে আসছে।
তারা দ্রুত গাছ বেয়ে উঠে গর্তের একেবারে উপরে উঠে গেল এবং উপরে উঠে তারা দ্রুত সেখান থেকে পালিয়ে গেল।
হ্যাঁ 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 ভাই, আমরা পালিয়ে এসেছি। দৈত্যের বীজ আমাদেরকে বাঁচিয়ে দিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কে কে এসেছে আমার নদীর পাড়ে?
দাদা, এ তো জলের ভূত।
ভাই, কি করব এখন?
তোমরা আমার নদী পার হতে চাও? তাহলে আমার সাথে প্রতিযোগিতায় জিততে হবে যে।
হ্যাঁ, কি ধরনের প্রতিযোগিতা?
সাঁতার প্রতিযোগিতা।
কিন্তু কিন্তু আমরা যে সাঁতার জানি না।
আচ্ছা ভূত দাদা, আমাদের একটা শর্ত আছে।
হ্যাঁ, কি শর্ত?
আমরা চোখ বেঁধে সাঁতার কাটবো, তুমিও চোখ বাঁধবে।
<laughs> এ তো খুবই সহজ, আমি চোখ বন্ধ করেও তোমাদেরকে হারাতে পারি। হ্যাঁ।
ভূত তার চোখ বেঁধে ফেলল, কিন্তু কানু আর খনু তাদের চোখ বাঁধল না। তারা একটা কাঠের গুঁড়ি নিয়ে সেটার উপর বসে নদী পার হয়ে গেল।
দাদা, শিগগির পালা এখান থেকে, ওই রাক্ষস জানতে পারলে আমাদেরকে ধরে চিবিয়ে খাবে।
ওহে বাইরের লোক, তোমরা এখানে কেন এসেছো?
আমরা শুধু রাতটুকু কাটানোর জন্য জায়গা খুঁজছি।
না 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 না, এখানে থেকো না, আজ যে পূর্ণিমার রাত।
পূর্ণিমার রাতে কি হয়?
প্রতি মাসে পূর্ণিমার রাতে একটা ভয়ানক রাক্ষস আসে, সে আমাদের একজনকে খেয়ে ফেলে।
এইবার তো আমাদের প্রধানের ছেলেকে খেতে আসবে, প্রধানের ছেলের পালা।
হায় হায় হায়, আমার ছেলে!
আমরা তোমাদের সাহায্য করব।
হ্যাঁ, সাহায্য তোমরা? কিন্তু কিন্তু তোমরা তো মাত্র দুজন, ওই রাক্ষসের সঙ্গে কিভাবে যুদ্ধ করবে তোমরা?
আমাদের একটা পরিকল্পনা আছে।
ওই রাক্ষসের সঙ্গে লড়তে গেলে আমাদের কয়েকটা জিনিস লাগবে।
কি কি জিনিস লাগবে বলো?
একটা খুব বড় আর লম্বা দড়ি,
এক বাটি লঙ্কার গুঁড়ো,
আর একটা বড় কোদাল।
এগুলো দিয়ে রাক্ষসকে তাড়াবে নাকি চাষবাস করবে?
এখনো বলতে পারবো না, তবে বিশ্বাস রাখুন।
তোমরা যা চাও তাই পাবে, শুধু আমাদের ছেলেকে বাঁচাও।
রাত গভীর হতে লাগলো। দুই ভাই তাদের সব জিনিসপত্র নিয়ে সেই ভয়ানক ঘরে ঢুকল, যেখানে রাক্ষসের জন্য প্রতি পূর্ণিমার রাতে খাবার রাখা থাকে।
হুম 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 হুম। আহ, কি সুন্দর তাজা মানুষের গন্ধ বেরোচ্ছে। আজ আমার পেট ভরে খাওয়ার দিন।
আমরা রাক্ষসের ভাই খোক্কস।
আমরা এক এক গরুসে খাই দুই দুই রাক্ষস।
হ্যাঁ, এ কি বলে, রাক্ষসের ভাই আবার এক এক গরসে, মানে এক একবারে দুই দুই রাক্ষস খায়। এ ওরে বাবারে, এ আবার কত বড় রাক্ষস! কিন্তু আমি তো তোমাদের দেখতে পাচ্ছি না।
আমরা অন্ধকারে থাকি, তুমি আমাদের বিশ্বাস করো না?
প্রমাণ দাও তোমরা কত বড় রাক্ষস, দেখি তোমাদের চুল দেখাও তো।
কানু বড় দড়িটা জানলা দিয়ে ছুঁড়ে দেয়।
হ্যাঁ, ওরে বাবারে, ওরে বাবারে, হায় রে, এত বড় চুল! নিশ্চয়ই নিশ্চয়ই এরা আমার চেয়েও অনেক বড় রাক্ষস।
হ্যাঁ, এখন বিশ্বাস হলো তবে।
তাও আমার বিশ্বাস হচ্ছে না। তোমাদের নখ দেখাও তো।
কানু কোদালটা জানলা দিয়ে ছুঁড়ে দেয়।
ওরে বাপরে, এত বড় নখ! তোমরা তোমরা নিশ্চয়ই আমার চেয়ে অনেক বড় রাক্ষস তবে। কিন্তু কিন্তু তোমাদের মুখ না দেখা পর্যন্ত আমার বিশ্বাস হচ্ছে না যে তোমরা আমার মতন রাক্ষসকে এক এক গরসে খেতে পারো।
আমরা এত ভয়ানক যে তুমি মুখ দেখলে মরে যাবে। হ্যাঁ।
তাহলে জানলা দিয়ে একটু মাথাটা বাড়িয়ে দাও না, দেখি দেখি তোমাদেরকে।
আচ্ছা, কিন্তু খুব সাবধানে দেখো। দাদা তৈরি?
রাক্ষস জানলার কাছে মাথা বাড়ায়, সাথে সাথে দুই ভাই লঙ্কার গুঁড়ো তার চোখে ছিটিয়ে দেয়।
আ আ আমার চোখ জ্বলে গেল, জ্বলে গেল, আ আ বাঁচাও, মরে গেলাম।
দুই ভাই মিলে কোদাল দিয়ে রাক্ষসের ওপর আঘাত করে রাক্ষসকে মেরে ফেলে।
ওগো, রাক্ষস মরে গেছে, রাক্ষস মরে গেছে!
আমার ছেলে, আমার ছেলে বেঁচে গেল।
তোমরা এই গ্রামকে বাঁচিয়েছো, তাই যা চাও তাই চাইতে পারো।
আমরা শুধু একটা ছোট ঘর চাই এই গ্রামে।
আর আমরা গ্রামের সবার সাথে শান্তিতে থাকতে চাই।
বাহ, এ তো খুব ভালো। তোমাদের মতো বুদ্ধিমান মানুষ এই গ্রামে থাকলে আমাদের উপকারী হবে।
এভাবেই ডাইনির দুই অসহায় ছেলে তাদের বুদ্ধি আর সাহস দিয়ে সব ভূত রাক্ষসকে হারিয়ে গ্রামের মানুষদেরকে রক্ষা করল। আর তারা বুঝতে পারল যে শারীরিক অক্ষমতা কোনো দুর্বলতা নয়, যদি মনে শক্তি থাকে।
রাত ঘনালে নামে আধার, khirer putul golpo হাজার, ডাইনির হাসি মামদোর ভয়, জঙ্গলেতে কি জানি হয়।
গেছো ডাকে আয়ের কাছে, পেছন থেকে কে যেন নাচে, ভয় পেলে সব হবে যে ভুল, রহস্য ঘেরা khirer putul.
কিন্তু আছে বলাই লালু, ওদের বুকে সাহস চালু, ভূতের সাথে চলবে খেলা, জমবে এবার ভয়ের মেলা।